আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা ইতোমধ্যে সকলে জেনে গেছেন যে অনার্স চতুর্থ বর্ষের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। নোটিশটি আসছে বিকাল 5টার পরে এবং ফলাফল প্রকাশ করা হয়েছে সন্ধ্যা 6টায়। তো সেক্ষেত্রে এখন কথা হচ্ছে আপনারা ফলাফল কিভাবে সহজে এবং দ্রুত সময়ে অল্প সময়ের মধ্যে আপনার পূর্ণাঙ্গ ফলাফলটি দেখতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে রেজাল্ট দেখবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো অনেকে বিভিন্ন উপায় দেখতে পারেন, SMS এর মাধ্যমে দেখতে পারেন, ফোনের মাধ্যমে দেখতে পারেন। তো সেক্ষেত্রে আমরা SMS এর প্রসেসটি দেখাচ্ছি না, যেহেতু এখন আপনারা অনার্স ফাইনাল ইয়ারে পড়েন মানে প্রত্যেকের হাতে স্মার্টফোন আছে। আপনারা আপনাদের প্রত্যেকের ফোনের গুগল অপশনে গিয়ে সার্চের এখানে লিখবেন results results.nu.ac.bd, results.nu.ac.bd লিখে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা বেশ কয়েকটি ওয়েবসাইট দেখতে পারবেন, NU results archive, NU latest published result portal, এরকম বেশ কয়েকটি ওয়েবসাইট আপনার সামনে আসবে। সেক্ষেত্রে আপনারা এখানে দেখুন আমরা লেটেস্ট যে রেজাল্টটি পাবলিশড হয়েছে সেটি দেখব। এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনাদের সামনে একটি ইন্টারফেস আসবে। এখানে সার্ভার অনেক প্রবলেম, সার্ভার অনেক ডাউন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে না, সময় লাগবে, একটু সময় লাগবে। আপনাদেরকে আরেকটি লিঙ্ক দেখাই, এখানে অনেক সময় লাগবে, এত সময় ওয়েট করতে গেলে ভিডিওটি দীর্ঘায়িত হয়ে যাবে। আপনারা লিঙ্ক দুটো দেখে নিন। আর ডেসক্রিপশনে আপনাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যারা আমার মাধ্যমে রেজাল্ট দেখতে চাচ্ছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে রোল রেজিস্ট্রেশন কমেন্ট করবেন। এখন আপনারা আরেকটি লিঙ্কে ক্লিক করতে পারেন, www.nubd.info/results।
এটি লিখে সার্চ করবেন। সার্চ করার পরেও আপনাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের এক্ষেত্রে বলে রাখি, আপনারা এক্সাম ইয়ার 2022 দিবেন। আপনাদের পরীক্ষার বর্ষ ছিল 2022, সেক্ষেত্রে এক্সামের 222 দিবেন, 2022 দিবেন। আর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, রোল নাম্বার দিবেন, দিয়ে সার্চ বারে ক্লিক করলে দেখতে পারবেন। তো এক্ষেত্রে সার্ভার অনেক বেশি ডাউন, কোনো ওয়েবসাইটই ওপেন হচ্ছে না, এমনকি জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটও ওপেন করা যাচ্ছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন this site can't be reached, কোনো সাইটে পৌঁছানো যাচ্ছে না, রেজাল্টও দেখা যাচ্ছে না। সেক্ষেত্রে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমি ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনারা রোল রেজিস্ট্রেশন কমেন্ট করতে থাকুন। তাহলে যখন সার্ভার প্রবলেম একটু কম হবে আপনাদের প্রত্যেকের রেজাল্ট দেখে দেওয়া হবে। তো এই হচ্ছে আপডেটটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।